আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে রবিবার চলে এসেছি টঙ্গী কবুতরের হাটে, সেনা কল্যাণ ভবনের পাশের গলি। সপ্তাহে একদিন রবিবার বসে থাকে গাজীপুর টঙ্গী। লোকেশন গাজীপুর টঙ্গী। দেশি বিদেশি এখানে কবুতর পাবেন, গিরিবাজ কবুতর পাবেন, হোমা কবুতর পাবেন, ফেন্সি কবুতর পাবেন। ভাই আপনি গিরিবাজ এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই চাই 300, 250 হলে বিক্রি।
আচ্ছা, 300 250 হইলে বিক্রি। আচ্ছা, তো এক ছোট ভাই দেখতেছে, পাখির সেট আপ দেখলো, এখন চোখ দেখবে, মাকড়া চোখের কবুতর। তো কবুতরটা দেখার পরে কত চাচ্ছেন ভাই? 1500। আর রেড চেকার গুলো ভাই
একদম নিলে আপনার রেড চেকার 800 1000 হলে ছেড়ে দেবো।
800 1000 টাকা হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা নর, ওটা মাদি।
এটা তো নর, এই যে মাদি।
হ্যাঁ ওটা মাদি।
আচ্ছা, জোড়াই আছে 800 থেকে 1000। আর এই নটটা কত হইলে ছাড়বেন ভাই? সবুজ গলার নটটা 300।
ওই নটটা একদম ফিক্স 300 হলে ছাড়া যাবে।
আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ 300।
জি একটু বলেন।
হ্যাঁ পাওয়া যাবে। 01953562907।
কালদম কি জোড়া নাকি ভাই?
নাম হচ্ছে ইমরান। হ্যাঁ কালদম জোড়া।
কালদম এটা কি নর না মাদি ভাই?
এটা নর, এই যে মাদি এটা।
আচ্ছা আচ্ছা। ভাই আপনার গ্রিবাজের জোড়ার কেমন চাচ্ছেন দাম ভাই? 600 থেকে 700 টাকা জোড়া। আচ্ছা ভাই, আপনার গ্রিবাজের জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই?
2500 টাকা।
2500। আর মুখী জোড়াটা ভাই
মুখী জোড়া চাইতেছি 2000।
2000 টাকা। মানে গ্রিবাজ কি কত হইলে বেচবেন লাস্ট ভাই? 2000 নাকি ফিক্স 2000? আচ্ছা মাশাআল্লাহ, গ্রিবাজ পেয়ারটা কালারের দিক দিয়ে খুবই সুন্দর এবং আইসাইনও ভালো। আর মুখী চকলেট।
কিন্তু বিক্রি করা ভাই, বাচ্চা আছে
তো ভাই কিছু হোমা কবুতর আনছে, পানি খাওয়াচ্ছে। ভাই হোমা জোড়া কত চাচ্ছেন আপনার? মিলির সাথে কোনটা জোড়া ভাই?
ভাই, মিলির সাথে যে সবজি মাটিটা, এই বাচ্চা আছে,
এই যে সবজি মাদি, এই যে বাচ্চা, কত চাচ্ছেন ভাই বাচ্চা সহ?
বাচ্চা সহ চাওয়াও 1500, বেচাও 1500।
আর কালোটা, কালো নটটা
কালো নটটা এক পিস নিলে সিঙ্গেল নটটা 500 টাকা পড়বে।
500 টাকা। আর মাক্সিটা নর না মাদি ভাই?
মাক্সিটা ভাই নট, এটা বিয়ের ক্লাবের
নর। এটা কত ভাই? 500?
না 500 না, এই not single নিলে 700 লাগবে।
700 টাকা। আচ্ছা, এখন বেশ কিছু ভালো মানের গ্রিবাজ কবুতর দেখবো, হিউজ পরিমাণে আছে, তো সব দেখানো সম্ভব হবে না। আপনাদের 5 থেকে 7টা কবুতর এখান থেকে সিলেক্ট করে দেখানো হবে, বাকিটা আলোচনা সাপেক্ষে বা কোনো কবুতর ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার অবশ্যই ভিডিও শেষে, মানে এই কবুতর দেখানোর পর পরই দিয়ে দেওয়া হবে।
নিচে আর এক জোড়া আছে জিরা গলা,
জিরা গলাটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়া 1500 টাকা যেতেছে।
1500 টাকা চাচ্ছেন, হাই ফ্লায়ার না?
হাই ফ্লাইং।
আর হোমা জোড়াটা ভাই 1500 মাক্সি।
হোমা জোড়াটা 1500 মাক্সি।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন বড় ভাই?
জোড়া যেতেছে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, লাল পাত্তি।
বিক্রি কত হইলে করবেন লাল পাত্তিগুলো?
2000 টাকা হলে বিক্রি হবো।
2000 টাকা হইলে বিক্রি করবেন। এগুলো তো সব মানে ইয়াং কবুতর একদম,
হ্যাঁ হ্যাঁ, সব ইয়াং, একটাও বুড়া নাই।
এগুলো বুঝাই যাচ্ছে পাট্টা কবুতর। লাস্ট কত ভাই? 2000।
2000। হ্যাঁ
2000। দুইটা পাল্লার লাইনের।
হ্যাঁ, দুইটাই ভালো লাগে।
আচ্ছা, এই দুইটা কত চাচ্ছেন বড় ভাই?
এই জোড়া যেতেছে 2000।
2000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর আইসেন। এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। এটা তো আর প্রাইসটা একটু কমাবেন নাকি ভাই কেউ নিলে?
হ্যাঁ হ্যাঁ, আর একটু কমাবো যদি কেউ নেয়, আলোচনা সাপেক্ষে কমানো হবে।
পাল্লার লাইনের কবুতর।
হ্যাঁ
পাত্তি নর সিঙ্গেল নর মাদি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল দেওয়া যাবো, সমস্যা নেই। নরও আছে, মাদিও আছে।
সিঙ্গেল দেওয়া যাবে, নরও আছে মাদিও আছে।
কেউ জোড়া জোড়া চাইলে জোড়াও নিতে পারবে।
আচ্ছা, জোড়া কত পড়বে ভাই এই নরের সাথে জোড়া নিলে?
নরের সাথে জোড়া নিলে 2200 টাকা রাখা যাবে।
2200 টাকা। ভাই খাকি নটটা একটু সিঙ্গেল দেখেন তো ভাই। এই নটটা চাচ্ছেন কত ভাই?
এই নটা চাইতেছে 1200 টাকা।
1200 টাকা। এটা তো পাল্লা খেলতে পারবে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাল্লার কবুতরই এগুলো। হ্যাঁ, হালকা একটু বাঁকা আছে ভাই, কিন্তু কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি, হালকা কানিয়ে আছে।
হ্যাঁ, হালকা কানি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ, খুব সুন্দর মাদিটা। তো এই কবুতরটা আপনারা ফ্লাই করেও মজা পাবেন, প্লাস ছাড়াছাড়ি করতে পারবেন। এটা তো পুরান জাতের কবুতর বোধ হয়, পুরান ব্লাডের কবুতর।
হ্যাঁ, পুরান জাতের।
এটা কত হইলে ছাড়বেন ভাই?
এই নটা চাইতেছে 800 টাকা,
800 টাকা। দম্বা জুকালো আছে, বিগ সাইজের কবুতর।
বিগ সাইজ।
আচ্ছা, এই মাদিটা কত চাচ্ছেন বড় ভাই?
এই মাদিরা যেতেছে 800 টাকা।
800 টাকা।
লাল গিয়ারের
ভাই ওই এটা জোড়া ভাই না?
জোড়া জোড়া
জোড়া এটা কত চাচ্ছেন আর লাস্ট কত হইলে ছাড়বেন?
জোড়াটা যেতেছে ভাই 1600 টাকা।
1600 টাকা। এটা কি একদম 1600 ভাই?
হ্যাঁ, না না, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
একটু কত কম, মানে সামান্য কিছু মাইনাস করা যাবে।
হ্যাঁ, সামান্য কিছু কমা যাবে। ঠিক আছে, দুটা কবুতরই ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ,
এই জোড়াটা কত চাচ্ছেন পাত্তি ভাই?
এই জোড়া যেতেছে 1500 টাকা।
1500 টাকা। এটা তো মাদি, মাদিটা অনেক ছটফট করতেছে ছুটার জন্য।
হ্যাঁ, মাদি
আর এটা হচ্ছে নর, দুইটাই খুব চমৎকার কবুতর। তো এই পেয়ারটা লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
ভাই, এটা একদম একদম 1500।
একদম কত ভাই? একদম 1500। আর ফোন নাম্বারটা দিয়েন ভাই। 09,
0927540656,
আস্তে আস্তে আরেকবার বললেন।
0927540656।
লোকেশন আর নাম।
Location Tongi Gazipura.
নাম হচ্ছে শিহাব।
শিহাব ভাই, ঠিক আছে। তো আসলে অনেক কবুতর আছে, এগুলো সবই শিহাব ভাইয়ের কবুতর। আপনারা ভালো লাগলে ওনার সাথে যোগাযোগ করে, অন্য অন্য জাতের কবুতর লাগলেও যোগাযোগ করে ফোন নাম্বারে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
নর দেখতেছেন না মাদি দেখতেছেন?
নর।
নর। দাম বলছে নাকি?
হ্যাঁ, 500 টাকা বলছে।
কত বলছে ভাই? 500 টাকা বলছে।
হ্যাঁ, বলছি আমি 300 টাকা বলছি।
আপনি দাম টাম বলছেন? কত বলছেন ভাই? 300 টাকা বলছে। পছন্দ হয়েছে?
পছন্দ হইতাছে।
ও আচ্ছা আচ্ছা। কি কি চেক করলেন ভাই কবুতরের?
কবুতরটার মুখটা দেখলাম, চোখটা দেখলাম, আর শরীরের গেটআপটা দেখলাম।
আচ্ছা, পাখের সেটআপ পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। ভাই এটা কি মাদি?
মাদি ভাই দুবার
দোবাজ মাদি। তো এই মাদিটা কত হইলে ছাড়বেন?
800 টাকা।
800 টাকা। 500 টাকা দাম যায় না?
500 না ভাই, 800 বাড়তে হবে ভাই, 600 টাকার মধ্যে রাখা যাবে।
কত? 600। 600। তো 600 টাকা হইলে একটা দোবাজ মাদি পাবেন ভাই। পাকটা একটু মেলা দেখায়েন। আচ্ছা ভাই, এটা কোন ক্লাবে ট্র্যাক লাগানো জুয়েল ভাই?
লিমিটেড।
লিমিটেড। আচ্ছা, তো নটা চাচ্ছেন কত ভাই?
নটটা ভাই 3000 টাকা যাচ্ছে।
বলেন কি এত দাম ভাই?
এটা সিরাজগঞ্জ থেকে রেস করা আছে ভাই। এই যে
না না, আপনি ধরেন আমি ট্র্যাকটা দেখাই, সমস্যা নেই, আপনি ছাড়েন।
ভাই, এটা না ভাই, এটা না, সরি,
এটা না, আচ্ছা এটা দাম বলেন, যেহেতু এটা না, এটার দাম এবার আবার নতুন করে বলেন।
এটা 1000 টাকা
1000 টাকা। তো বিক্রি কত হইলে করবেন ভাই?
ভাই। এটা 900 টাকা হলে বিক্রি করুন ভাই।
900। 700 করেন।
না 700 না ভাই, যদি কেউ আপনার মাধ্যমে আসে 800 টাকা রাখা যাবে।
পাকের সেট আপটা একটু দেখান ভাই। 800 টাকা রাখা যাবে।
হ্যাঁ,
তো যারা নতুন পালতে চান একদম কম দামি কবুতর কমের ভিতরে ছাইরা দিবে।
তাদের জন্য ভাই কমে ছাড়তেছে, ভালো ভালো কবুতর।
আচ্ছা ভাই, যেটা ওই যে রেস করা নাকি ওইটা একটু দেখান। এটা হলো রেস করা না?
হ্যাঁ, রেস করে এটা ভাই।
আচ্ছা, এই নটটা কত চাচ্ছেন ভাই?
এটা 3000 টাকা,
3000 টাকা। বিক্রি সিরাজগঞ্জ থেকে রেস করা।
সিরাজগঞ্জ থেকে রেস করা।
তো এটা হচ্ছে সিরাজগঞ্জের কবুতর হয়ে গেছে। পাক টাক দেখান ভাই, পাক মেলেন। ওই পাশের পাকটা দেখি, লেজের ব্যালেন্সটা একটু দেখান তো ভাই। ঠিক আছে, চিপরিং লাগানো আছে না? আচ্ছা, ট্র্যাক নাম্বারটা দেখাই দিই।
ভাই মিলি জোড়াটা কত চাচ্ছেন?
2000 টাকা।
2000। বিক্রি কত হইলে করবেন?
বিক্রি ভাই 1600 টাকা হলে বিক্রি করুন ভাই একদম।
আচ্ছা, নটটার মনে হয় সামনে একটু ঠোঁটটা ভেঙে গেছে নাকি?
হ্যাঁ ছোটকালে ভাঙছিল ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া করতে পারে।
হ্যাঁ বাচ্চা কাচ্চাও করে
1600 টাকা। কত, 1200 দিয়ে দেন নাকি?
না।
1200 হইব না, 1600 টাকাই। জুয়েল ভাই, এই দোবাজ নটটা কত চাচ্ছেন ভাই?
এটা খুব ভালো কবুতর ভাই। এটা ভাই 1200 টাকা যাচ্ছে।
1200 টাকা চাচ্ছেন। পাকটাকে একটু মেলা দেখান ভাই,
লগের কবুতর ভাই।
লঙের কবুতর দেখি, পাকগুলো আবার একটু মেলেন তো ভাই, দেখি ওই পাশেটা দেখি।
1682234365।
গোল্ডেন সুইপ জোড়া কত চাচ্ছেন?
ভাই চাইতেছে 2500 টাকা,
2500। লাস্ট কত হইলে ছাড়বেন?
নিলে একদম ভাই 2000 টাকা নিতে।
একদম 2000। আর কালদমের জোড়াটা ভাই?
কালদম জোড়া 2500 চাইতে, নিলে একদম 1800 টাকা।
আচ্ছা, কালদম জোড়া একটু হাতে নেন তো ভাই দেখি, জোড়াটা হাতে লন।
হ্যাঁ এটা নর,
আচ্ছা, প্রথমে নর কবুতরটা দেখাচ্ছি, তারপরে মাদিটা ইনশাল্লাহ দেখাবো। এ হচ্ছে নরের I sign, দেখেন মাশাল্লাহ খুব সুন্দর। মাদিটা দেখেন ভাই।
একদম একদম
হ্যাঁ, এগুলো আরো কালা হবে, পাঠা কবুতর তো। এটা মাদি ভাই না? আচ্ছা, মাদিটা কত চাচ্ছেন ভাই?
মাদি তো চাচ্ছি না, জোড়া চাইতেছি,
ও আচ্ছা আচ্ছা, সরি, জোড়া কত জানি বললেন?
জোড়া 2500 চাইতেছি, নিলে 1800 টাকা।
2500 চাইতেছে। আচ্ছা, আর গ্রিবাজ ভাই জোড়া, এই যে নর্মাদি।
গিরিবাজ জোড়া, হ্যাঁ দুটা নর্মাল।
আচ্ছা, এই দুইটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়া চাইতেছি 1200 টাকা জোড়াটা।
1200 টাকা। এই যে জোড়া 1200। আচ্ছা, জোড়া 1200 টাকা চাচ্ছে ভাই। তো ছাড়বেন কত হইল? 600 ভাই?
না ভাই নিলে একদম 800 টাকা।
কত ভাই? 800 টাকা। নটটা কিন্তু অনেক সুন্দর চোখ। বোম্বাইটা নর না মাদি ভাই?
জোড়া ভাইয়া, হ্যাঁ জোড়া, এই যে শাড়ি দেখেন আপনি।
ও জোড়া। দেখি একটু সিঙ্গেল সিঙ্গেল সুন্দর করে ধরেন তো দেখি। বোম্বাই নটটার মাদিটা দুইটারই খোপা অসাধারণ। দেখি ভাই দাম কত চায়। হাতেরটা নর ভাই।
হ্যাঁ এটা নর,
আচ্ছা, নট জোড়া কত হইলে ছাড়বেন ভাই?
জোড়া চাইছে 2500, নিলে ভাই একদম 1500।
নিলে একদম 1500।
একজন 1300 কইছে, একজন 1400 কইছে, আমি 100 টাকা
আচ্ছা, এবার একটু মাদিরা বাই করে দেখান ভাই, মাদিরা দেখি। এ হচ্ছে মাদি না ভাই? জোড়া একদম 1500, একদম 1500।
একদম 1500। জোড়াটা হালাই দেখেন আপনি, দেখেন কি করে দৌড়াইব।
গিয়াচুল্লি জোড়াটা একটু বাই করেন তো ভাই।
দুটোই মাদি।
দুইটাই মাদি? আচ্ছা, একটা মাদি বাই করেন ভাই। তো যাদের ঘিয়াচুল্লি চুইঠাল মাদি দরকার নিতে পারবেন, ফোন নাম্বার দিয়ে দিব। চোখটা দেখাই দেই, অসাধারণ চোখ, খুবই সুন্দর।
কত ভাই পিস?
মাদি যদি 700 টাকা, নিলে একদম নিলে 500 টাকা পিস।
আচ্ছা, দুইটা 500 টাকা। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
আর ফোন নম্বরটা হলো 01918 50 42 67। আমার নাম আব্দুর রহমান।
আস্তে আস্তে আরেকবার বলেন।
01918 50 42 67।